নমস্কার সবাইকে, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারী বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, এটা দিনাজপুর বোর্ড 2023 সালে আসলো। এটা 9.1 9.2 চ্যাপ্টার রিলেটেড প্রশ্ন। এটা আমাদের কীভাবে সলিউশন করতে হবে একটু দেখি। দিচ্ছি আমি সমাধান ক, সমাধান ক, ঠিক আছে। তাহলে ক নম্বর আছে দেখেন, টেন এ সমান এক্স হলে সেক স্কোয়ার এ এর মান নির্ণয় করো। তাহলে সেক স্কোয়ার এর মান চাইছে, এখানে আছে কি টেন এ সমান এক্স, আমাদের দেওয়া আছে, লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে টেন এ সমান, টেন এ সমান হচ্ছে এক্স। তাহলে আমাদের সেক আনতে গেলে আমাদের একটা সূত্র ফেলতে হবে। এখানে আমাদের শুরুতে আমাদের যে টেনের যে সূত্রটা আছে এটা হচ্ছে টেন স্কোয়ার। তাহলে আমাদের সূত্রটা কি আসবে, এখানে আমি যদি উভয় দিকে কি করব, উভয় দিকে বর্গ করে দেব। তাহলে উভয় দিকে বর্গ করলে টেন স্কোয়ার এর সমান হচ্ছে আপনার এক্স স্কোয়ার। কি করলাম, এটা উভয় দিকে বর্গ, উভয় দিকে। দেন কি আমরা টেন স্কোয়ার এর সমান আমরা জানি sec square A minus one, ঠিক আছে। এটা হচ্ছে টেন স্কোয়ারের সমান সেক স্কোয়ার এ মাইনাস ওয়ান, এই সূত্র ফেললাম এখানে, টেন স্কোয়ারের সমান সেক স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এখন কি হবে, সেক স্কোয়ারে ও মাইনাস ওয়ানটা ওদিকে পার হয়ে যাবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তা দেখেন সেক স্কোয়ারের মান চাইছে, তো সো এখানে কি করছি, সেক স্কোয়ার এদিকে রাখছি, তাহলে সেক স্কোয়ারের সমান x square minus x square plus one. তাহলে এটা হচ্ছে প্রমাণ, এটারই মান চাইছে, এটা হচ্ছে আনসার। আচ্ছা, ক এখানে শেষ। এবার সমাধান খ, আমরা সমাধান খ করব। দেখুন খ সমাধানটা এখানে কি বলছে যে দেখাও যে পি প্লাস কিউ সমান হচ্ছে টু আর। তাহলে পি কিউ কোথায় আছে, এখানে দেখেন পি এর মানটা দেওয়া আছে এবং কিউ এর মানটা দেওয়া আছে, তাহলে এই দুটো মিলেই আমাদের করতে হবে এবং আর আছে, সো আমাদেরকে তিনটা মিলে কাজ করতে হবে। তাহলে আমাদের দেওয়া আছে, লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে পি সমান <coughs> সরি, দেওয়া আছে পি সমান হচ্ছে <coughs> কস থিটা divided by one minus sine theta. আর কিউ এর মান দেওয়া আছে one minus sine theta divided by cos theta, আর আর সমান দেয়া আছে সেক থিটা, ঠিক আছে? তাহলে আমাদের দেওয়া আছে, আমাদের চাইছে কি পি প্লাস কিউ সমান টু আর। এখন আমরা বাম পক্ষ লিখব, বাম পক্ষ, হ্যাঁ বাম পক্ষ, বাম পক্ষে কি আছে? বাম পক্ষ সমান আছে পি প্লাস কিউ। তাহলে পি প্লাস কিউ এর মানটা, পি এর মান কি আছে? Cos theta by one minus sine theta, one minus sine theta, R plus এখানে প্লাস আছে, প্লাস কিউ এর মান, কিউ এর মান কি আছে? ওয়ান মাইনাস আমাদের সাইন থিটা বাই হচ্ছে কস থিটা। তাহলে এখন আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে দুটোই লসাগু, এটা এবং এটা লসাগু করতে হবে, হরগুলোর লসাগু করব। তাহলে লসাগু কী হবে? দুটো যেহেতু ভিন্ন তাই দুটারই গুণ হবে, এই তো, এই যে গুণ করে দিলাম। তাহলে কি আমাদের এটা দিয়ে এটাকে ভাগ দিতে হয়, তাহলে এটা এটা ভাগ করলে থাকে কস থিটা, কস থিটা দিয়ে ফির আবার উপরটায় গুণ হয়, তাহলে কস থিটা কস থিটা সমান হচ্ছে কস স্কোয়ার থিটা প্লাস এটার সাথে এটা মিলে গেছে, সো এখানে থাকবে ওয়ান মাইনাস সাইন থিটা, তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা আর ওয়ান মাইনাস সাইন থিটা দুটোকে গুণ করে দেওয়া হলে দুটো সেম জিনিস, তাহলে স্কোয়ার হবে, তাই তো স্কোয়ার হয়ে গেল। তাহলে এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের করতে হবে কি যে কস স্কোয়ার তো থেকে যাবে কস স্কোয়ার থিটা, আর এটাকে আমরা সূত্রে ফেলে দেবো যে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানই হয়, সো আমি এটা ঠিক বসালাম না। আচ্ছা যদি বসাতে চাই তাহলে ওয়ান স্কোয়ার দিতে হতো, দিই one square minus two into A into B, ঠিক আছে, আর plus B square, B square বলতে সাইন স্কোয়ার, আর নিচে হচ্ছে cos theta one minus sine theta, এই তো। তাহলে এখন যদি আমাদের ক্যালকুলেট করতে হয় তাহলে কি হবে? তাহলে এখন আমরা এখানে একটু লক্ষ্য করি যে সাইন কস স্কোয়ার থিটা এদিকে সাইন স্কোয়ার থিটা আছে, আমরা এটা সামনে লিখি। দেখুন এটা একটা সূত্র পড়বে, তাই আমি এখানে বসাই দিলাম। দেখুন শেষমেশ কি হয়, এখানে ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, আর টু ইন্টু ওয়ান ইন্টু এটা two into one into sine theta, তার মানে হচ্ছে টু সাইন থিটা, আর নিচে হচ্ছে cos theta into one minus sine theta.
এখন আমাদের কি করতে হয় দেখেন, sine square theta plus cos square theta সমান আমরা জানি 1, sine square theta plus cos square theta সমান 1, আর এখানে প্লাস 1 আছে, 1 মাইনাস 2 আমাদের সাইন থিটা, আর নিচে কি থাকলো cos theta into 1 minus sine theta, ঠিক আছে। এটা হলো। এখন আমাদের পরবর্তী কাজ কি, আমাদের পরবর্তী কাজ কি, আমাদের পরবর্তী কাজটা আসবে। তাহলে এখানে আমরা কি আসবে লাইনটা, এখানে আসবে আপনাদের, তাহলে 1 1, তাহলে 2 2 হবে, উপর হবে 2 minus 2 sine theta, 2 minus 2 minus 2 sine theta, এটা ভাগ না, minus 2 minus 2 sine theta divided by নিচে কি থাকলো তাহলে কস থিটা আর 1 মাইনাস কি ছিল সাইন থিটা, তাই না? এই তো এটাই ছিল। তাহলে এখন আমাদের কি কমন যাবে, এখান থেকে যদি 2 কমন হয় তাহলে 1 মাইনাস সাইন থিটা, আর নিচে কি থাকে, নিচে থাকে cos theta 1 minus sine theta, মানে দুটোই সেম জিনিস। সো 2 কমন নিচ্ছি, এখানে 1 2 থাকলে এখান থেকে 2 কমন নেওয়া মানে 1 থাকবে, মাইনাস এখান থেকে 2 বের করে নেওয়া মানে আর শুধুমাত্র থাকবে সাইন থিটা। তাহলে দেখেন এখানে দুটো সেম জিনিস কেটে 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 দিলাম, কেটে দিলাম। আচ্ছা এটা ইমপ্লাইজ ডেট না, এটা হচ্ছে ইকুয়াল, ঠিক আছে, এটা হচ্ছে ইকুয়াল, ইকুয়াল যেহেতু আমাদের পি প্লাস কিউ ইকুয়াল হিসেবে আসছে, পি প্লাস কিউ এর মান আমরা নির্ণয় করতেছি। তাহলে দেখুন এখানে কি হবে, উপরে 2 থাকলো, নিচে হলো কস থিটা। এখন যদি আমরা এটাকে ভাঙি, দেখেন 2 into 1 by cos theta করতে পারি, করতে পারি। দেখেন 2 এর সাথে 1 গুণ দিলে 2ই হয় উপরে, আর নিচে কস থিটা। তাহলে এখন কি হবে 2 ইন্টু, আচ্ছা কস থিটার সমান আমরা কি জানি, কস থিটার সমান আমরা জানি sec theta, 1 by cos theta সমান আমরা জানি সেক থিটা, যেহেতু সেক থিটা সমান দিলাম 1 বাই কস থিটা, এটা আমরা জানি, ঠিক আছে, যেহেতু। আচ্ছা তো আবার দেখেন 2 ইন্টু আর, সেক থিটার মান কিন্তু দেয়া আছে আর, মনে পড়ে, এই যে দেখেন আর সমান সেক থিটা, তাহলে আলটিমেটলি কত হলো, আমাদের চাওয়া হয়েছিল পি প্লাস কিউ সমান পেয়ে গেলাম 2 আর। এটাই হচ্ছে কি, বাম পক্ষ ডান পক্ষ মিলে গেল, বাম পক্ষ ডান পক্ষ, ডান পক্ষ দিয়ে বাম পক্ষ পাইছি, এটাই হচ্ছে আমাদের কি ছিল বাম পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ। তাহলে বাম ডান পক্ষ কি, বাম পক্ষ এবং ডান পক্ষ একই, আমাদের প্রমাণ ওখানে প্রমাণ দেখানো হয়েছে। তাহলে এটা কি লিখবো, এখানে আমি দিব যে দেখানো হলো, ঠিক আছে, দেখানো হলো।
এই তাহলে এখন কি প্রমাণ করব? গ কি বলছে? কিউ সমান 1 হলে থিটা এর মান নির্ণয় কর। তাহলে এখন আমাদের কীভাবে করতে হবে, যে লিখব সমাধান, কার সমাধান করতেছি? গয়ের। তাহলে আছে কি, কিউ সমান 1 ধরতে হবে। আচ্ছা কিউ আছে কোথায়? ওই উপরে, কিউ সমান 1 minus sine theta by cos theta, তাহলে ওইটার সাথে রিলেটেড। তাহলে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, যে কিউ সমান 1 minus sine theta by cos theta, Q সমান, তাহলে আমাদের দেওয়া আছে কিউ সমান 1 minus sine theta divided by cos theta, এটাই তো দেওয়া আছে। আবার দেওয়া আছে আমাদের কি কি বলা হয়েছে, কিউ এর মান হচ্ছে 1, কিউ এর মান 1 বলা হয়েছে, তাহলে কিউ সমান 1 বলা হয়েছে। তাহলে 1 মাইনাস এদিকে থাকবে সাইন থিটা আর হচ্ছে এখানে হচ্ছে কস থিটা। এখানে কি দেওয়া ছিল, যেহেতু কিউ এর মানটা আমাদের বলাই ছিল, ঠিক আছে, তাই লিখে দিলাম এটা। তাহলে এটা এবার আর আর গুণ করে দিই, তো আর আর গুণ করলে কি হয়, এখানে 1 মাইনাস সাইন থিটা সমান এটা আর আর গুণ করে দিলে এদিকে কি থাকে কস থিটা। এখন উভয় দিকে যদি আমরা বর্গ করি, উভয় দিকে বর্গ করে দিলাম, উভয় দিকে বর্গ করে দিলাম, তাহলে উপর এদিকে কি হবে, কস স্কোয়ার থিটা হবে। তাহলে এখানে কত হবে, a square minus 2ab, এটা আমি আর লিখলাম না, একবার লিখে দিলাম, প্লাস সাইন স্কোয়ার থিটা সমান কি হবে, কস স্কোয়ার থিটা, ঠিক আছে। তাহলে এখন কি হবে, এখন আমাদের একটু কাজ করতে হবে, 2 sine theta plus sine square theta. এই জায়গাটাতে আমরা কস স্কোয়ার থিটা সমান কি জানি, কস স্কোয়ার থিটা সমান আমরা জানি, আমাদের একটা সূত্র ছিল যে সাইন স্কোয়ার থিটা, দেখেন sine square theta plus cos square theta সমান ছিল 1, তাহলে কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে, এটা আমাদের সূত্র জানা ছিল। তাহলে কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন থিটা। তাহলে এখন কি হবে, এই লাইনটা হবে 1 minus 2 sine theta plus sine square theta, ওকে দিয়ে পার করে নিয়ে আসবো, তাহলে মাইনাস 1 প্লাস সাইন স্কোয়ার theta সমান হবে 0, ঠিক আছে। তাহলে আমরা কি করব এখন, এই লাইনটাতে কি পাবো দেখেন, নেক্সট লাইনে কি পাবো, নেক্সট লাইনে পাবো ওখানে কত ছিল, এখানে দেখেন এখানে ছিল, তাহলে 1 1 কেটে যাবে, 1 1 কেটে গেলে তাহলে কী থাকতেছে sine square theta sine square theta 2 sine square theta, আর এখানে minus 2 sine theta, 2 sine square theta minus 2 sine theta সমান 0। তাহলে 2, এটা implies that 2 sine square theta minus 2 sine theta সমান হচ্ছে 0, এই তো। তাহলে এখন কি হবে, এখন দেখেন তো এখানে 2 কমন যায় না, সরি, আচ্ছা নেটে একটু সমস্যা হয়ে গেছিলো। তাহলে 2 কমন নিলে এখানে কি হবে, সাইন স্কোয়ার থিটা মাইনাস কি সাইন থিটা হবে। আচ্ছা 2 সাইন থিটা একটু কমন নেওয়া যায়, আচ্ছা একটু, আচ্ছা ঠিক আছে, তাহলে 2 এখানে আমি নিয়ে নিই, তাহলে কি হবে এখানে এটা হবে, তাহলে 2 দিয়ে ভাগ করে দিব। আচ্ছা এখানে কি হবে তাহলে sine square theta minus sine theta, এখানে 0 ভাগ 2, 0 ভাগ 2 হওয়া মানে কি sine square theta minus, video যে কেমন আসতেছে ঠিক বুঝতেছি না, একটু ঘোলা ঘোলা মনে হচ্ছে, ঝাপসা ঝাপসা মনে হচ্ছে। তাহলে এখানে হবে কি 0। আবার দেখেন এখান থেকে আবার কি কমন যাবে, সাইন থিটা কমন যাবে না, সাইন থিটা কমন গেলে এখানে কত থাকে সাইন থিটা, আর এদিকে হবে -1 ইকুয়াল 0। তাহলে দেখেন এখানে একটা সাইন থিটা সমান আমি 0 পেলাম, আর একটা পেলাম কত সাইন থিটা -1 সমান একটা পাইলাম 0। তাহলে আমাদের আসবে কত, একটা সাইন থিটা সমান কত ডিগ্রি মান, সাইন কত ডিগ্রি মান 0, সাইন কত ডিগ্রি মান 0, সাইন 0 ডিগ্রি মান 0। তাহলে সাইন 0, তাহলে থিটা সমান হচ্ছে 0 ডিগ্রি, ঠিক আছে, থিটা সমান হবে 0 ডিগ্রি। আচ্ছা এইখানে কত হবে, সাইন থিটা সমান মাইনাসটা ওদিকে যায় +1 হয়ে যাবে, তাহলে সাইন থিটা সমান এখানে সাইন কত ডিগ্রি মান 1, এখানে সাইন কত ডিগ্রি মান 1, এখানে সাইন কত ডিগ্রি মান 1, এখানে সাইন 90 ডিগ্রি মান 1। তাহলে সাইন 90 ডিগ্রি মান 1 হলো, তাহলে থিটা সমান হলো 90 ডিগ্রি, এই তো। তাহলে দেখেন একটা আসছে থিটা সমান 0 ডিগ্রি, আর একটা আছে থিটা সমান 90 ডিগ্রি। তাহলে আমাদের প্রমাণে কি একটা কথা বলা আছে দেখেন, যে থিটাটা কি হবে না, 90 ডিগ্রির বড় হবে না, মানে 90 ডিগ্রির ছোট থাকবে এবং সমান হবে, আবার কি জিরোর থেকে বড় হবে, ঠিক আছে? তাহলে দেখেন এখানে 90 ডিগ্রিটা তাহলে এখন কি হবে, 90 ডিগ্রিটা আমাদের কি করতে হবে, 90 ডিগ্রিটা আমাদের গ্রহণযোগ্য হবে না, কেননা ওখানে বলে দিয়েছে শর্ত অনুযায়ী। তাহলে কি হবে, থিটা সমান 90 ডিগ্রি কি নয়, গ্রহণযোগ্য নয়। তাহলে থিটা সমান 90 ডিগ্রি যেহেতু গ্রহণযোগ্য নয়, তাহলে কি হবে, আলটিমেটলি থিটা সমান আমাদের 0 ডিগ্রিটাই হচ্ছে উত্তর, ঠিক আছে? এই হচ্ছে অঙ্ক। অঙ্কটা যদি একটু এক পলক দেখার চেষ্টা করি তাহলে এই যে ছিল অঙ্কটা, এই যে হচ্ছে সমাধান। প্রথমে কয়ের সমাধান ওটা, ক্ষয়ের সমাধান এটা অর্ধেক দিয়ে আমাদের পরে প্রমাণ করতে হয়েছে এটা পি প্লাস কিউ সমান 2 আর দেখাইতে হয়েছে। দেন গ নম্বরের চাওয়া হয়েছে কিউ সমান 1 ছিল, দেন এটার উত্তর হচ্ছে এইদিকে, ঠিক আছে? এই হচ্ছে অঙ্কটার সমাধান। তো আজ শেষ হয়ে গেল, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলটির। আজকে এই পর্যন্তই, সবার মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। তো ঠিক আছে, ভালো থাকুন, নমস্কার।